নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। পুজো এসে গেছে। আজকে যে ভিডিও করছি আজকে কিন্তু বিশ্বকর্মা পূজা। একেবারেই পুরো শহর, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, ইভেন অনেক স্কুলেও কিন্তু সায়েন্সের ল্যাবরেটরি আছে, সেখানেও কিন্তু পুজো হচ্ছে। মানে বিশ্বকর্মা সারা পৃথিবীর যিনি কারিগরি বিধাতা, তাকে সকলেই বন্দনা করছেন এবং তার আশীর্বাদ নিচ্ছেন। তো আজকে এই শুভ দিনে আমি কিন্তু যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা একটু বেমানান। বেমানান হলো আমি কেন বলছি, সেটা হচ্ছে আজকে এই যে একটা এন্টারটেনমেন্ট মুড আছে, এই মুডে কিন্তু যুবক যুবতীরা আমি দেখতে পাচ্ছি একদম পাগলের মতো ঘোরাঘুরি করছেন। এমনকি যারা ফ্যামিলি নিয়ে আছেন তারাও কিন্তু বেশ একটা যেমন উৎসবের, একেবারে উৎসবের মেজাজে ঘুরছেন। বা এখন তো পূজা এসে গেছে, মনের মধ্যে রং, ভালো সুন্দর কাপড় চোপড় পরা, তো ন্যাচারালি এর সাথে প্রেম, ভালোবাসা, মেলামেশা সমস্ত কিছু এসে যাচ্ছে। দেখুন, পৃথিবীতে সবচেয়ে বেশি লোকেরা যেটা নিয়ে বর্তমানে বেশি চিন্তিত সেটা হচ্ছে যৌন সমস্যা। ঘুরে ফিরে মেইন জায়গাতে এসেছে, মোস্ট প্র্যাকটিক্যাল ওয়ার্ড, যদিও অনেকে মুখে নেন না সহজে, ভদ্রতার খাতিরে মনে হয় এটা শুনলে সকলে খারাপ পাবেন, কিন্তু এটাই তো সারা জীবনের একেবারে কি বলবো ওপেন সিক্রেট, গোপন, বাট এটাই একেবারে চিরসত্য। এই যে আমি বসে আছি, আমার বাবা এই যৌন সঙ্গম করেছিলেন বলেই আজকে আমি বসে আছি, এটা একটা বড় সত্য। মানে প্রতিটি মানুষই ওই এটারই ফসল সে। সুতরাং এটাকে যে একেবারে একটা অপবিত্র জিনিস, একেবারে দূষণীয় একটা জিনিস, একেবারে সাংঘাতিক অপরাধ, এটা ঠিক নয়। এটা অ্যানালাইসিসটা ভুল, বুঝতে পারছেন তো, পুরোপুরি ভুল। সে যাই হোক, এটা রহস্যময় জিনিস, আর এই রহস্যময় জিনিসটার জন্যই মানুষ বেশি কষ্ট পান, ভোগেন। আজকে যে সমস্যাটা বলছি সেটা যৌন সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন বলুন, হ্যাঁ, সময় দিতে পারেন না স্ত্রীকে, সুখে রাখতে পারছেন না, যৌন মিলনের সময় একেবারে সাংঘাতিক রকম দুর্বল হয়ে পড়েন, বা কি বলবো মনের চাহিদা মেটাতে পারছেন না, ইচ্ছে আছে শক্তি নেই। আবার অনেকের ইচ্ছে আছে শক্তিও আছে, কিন্তু অনবরত দেখা যাচ্ছে স্বপ্নদোষ হচ্ছে, হ্যাঁ, লালা ঝরছে, এরকম করে করে ওই অস্ত্রটা একেবারে বিকল হয়ে যাচ্ছে, কোনোভাবে এটাকে আর ঠিক রাখা যাচ্ছে না।
তাহলে এটা একটা বড় সমস্যা, কাউকে বলাও যাচ্ছে না, আর নিজে নিজে না বুঝে তো ওষুধও খাওয়া যাচ্ছে না। আর সে কারণেই আমাদের ভিডিও দেখে অনেকেই চুপচাপ হোয়াটসঅ্যাপে মেসেজ করে বসলেন বা ফোন করে বললেন, স্যার আমাকে বাঁচান। ব্যাপার কি স্যার? এইটাই, এই যে সেই সমস্যায় আমি ভুগছি স্যার, আমাকে বাঁচান। আজকে বেশ কিছু সিক্রেট ম্যাটার আলোচনা করব, যেটা আপনাদের জানা খুব দরকার। হোমিওপ্যাথি বলুন আর অ্যালোপ্যাথি বলুন, যৌন সমস্যা বিধানের জন্য অসংখ্য ওষুধ রয়েছে। স্ট্রেংথ বাড়ানোর জন্য, সেক্স বাড়ানোর জন্য সেক্স বুস্টার অয়েল রয়েছে, স্প্রে রয়েছে, অনেক কিছু আছে, বুঝতে পারছেন? অনেকেই এগুলো কিনেন, আমি দেখেছি অনেকে কিনেন, টাকার দিকে চান না। হ্যাঁ, বলে ভাবেন যে পয়সা দিয়ে কি হবে, যত টাকাই লাগুক কিনি, ব্যাপারটা যদি সলভ হয়ে যায় তাহলে তো হয়ে গেল, বিরাট ব্যাপার হয়ে গেল, আমার ফ্যামিলি খুশি, আমার স্ত্রী খুশি, আমিও খুশি। তো সেখানে টাকা তো একটু লাগবে, সুতরাং খরচা করে নিই। কিন্তু এরপরেও দেখা গেল সলভ হচ্ছে না। কেন? এই কেনর উত্তরটাই আজকে আমি দেব এবং এই ভিডিওটা ভালো করে দেখুন, শুরু থেকে শেষ অবধি দেখুন। এই ভিডিওর ভিতরে এমন একটা জিনিস আছে, এমন একটা রহস্য আছে, যে রহস্যটা জানলে পরে আপনি বুঝতে পারবেন আপনার এই যৌন সমস্যা কেন। বুঝতে পারছেন তো? কেন আপনার যৌন সমস্যা, কেন ভালো হচ্ছেন না, কেন আপনি সুস্থ হচ্ছেন না, টাকা খরচ করে ওষুধ খেয়েও আপনার রেজাল্ট আসছে না কেন? ঠিক আছে, আসুন। জ্ঞান হচ্ছে মেইন জিনিস। যদি জ্ঞান থাকে দেখবেন জীবনে কখনো আটকাবেন না। এই জ্ঞান নিয়েই আপনাকে চলতে হবে। এই জ্ঞান দিয়ে আপনি সমস্ত কিছুর সাথে মোকাবিলা করবেন, এই জ্ঞান দিয়ে আপনি সুখী হবেন, সুস্থ থাকবেন। যে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে যৌন সমস্যা। আর এই যৌন সমস্যার প্রধান কারণ হচ্ছে দুটো হরমোন, মানবদেহের দুটো হরমোন, টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন। এই দুটো ডিসব্যালেন্স হয়ে গেলে তার ক্ষরণ বা তার নিয়ন্ত্রণ যদি না থাকে বডিতে, তাহলে যৌন সমস্যা এসেই যাবে। আর যতই ওষুধ খানা কেন কোনোভাবেই আর সেটা ঠিক হবে না। অনেকেই এটা জানেন না, বুঝতে চান না। আর অনেক ডাক্তারই এসব এত তলিয়ে দেখেন না। যৌন সমস্যার তো হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ আছে, সেগুলো দিয়ে দিলাম। অসংখ্য ওষুধ আছে, কি বলবো, অসংখ্য, একটা দুটো নয়। অনেক স্ট্রং ওষুধ খেয়েও দেখা যাচ্ছে অনেকের কোনো কাজ হচ্ছে না, টাকাটাই গেল।
মুখ্যত অনেক ক্ষেত্রে অনেকের কিন্তু এই সমস্ত ঔষধে কাজ হয়ে যায়, হয় না যে তা না, 10 জনের মধ্যে 5 জনের হয়ে যায়, 5 জনের হচ্ছে না। কেন হচ্ছে না? আজকে সেটাই রহস্যময় ব্যাপারটা আজকে বলছি। টেস্টোস্টেরন ইস্ট্রোজেন যে হরমোন লেভেল সেটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে আপনার। যতক্ষণ না এটা ব্যালেন্সে আসবে ততক্ষণ আপনার এই রোগ থেকে মুক্তির আশা নেই। আশা করি বুঝে গেছেন। ঠিক আছে, তাহলে মেইন সোর্সটা যখন আমরা জেনে গেছি, এখন আমরা বুঝতে চেষ্টা করব যে এই টেস্টোস্টেরনটা কিভাবে আমরা বডিতে স্বাভাবিক রাখতে পারি এবং তার কার্যক্ষমতাটাও স্বাভাবিক থাকে, কোন ওষুধ দিয়ে সেটাকে স্বাভাবিক রাখা যাবে। অনেক ডাক্তার এত রহস্য বা এত তথ্যর ভেতরে যান না, যেটা বুঝেন যেগুলো সাধারণ ঔষধ সেগুলোই দিয়ে বসে থাকেন, কিন্তু সত্যি কি রেজাল্ট আসে? আপনারা তো খেয়েছেন, রেজাল্ট আসে না। ডিপলি ভিডিওটা দেখুন, আজকে এমন একটা ওষুধের সন্ধান দেব, দেখবেন একেবারেই লাইফ চেঞ্জ। মানে এত বড় দুরারোগ্য রোগটাও আপনি কিন্তু কন্ট্রোলে এনে ফেলেছেন। কি কি? টাইমিং বাড়বে, ইরেকটাইল ডিসফাংশন বুঝতেই পারছেন, সময় দিতে পারছেন না, নিস্তেজ হয়, লিঙ্গ নিস্তেজ হয়ে আছে, এক কথায় মানে কি বলবো, সব কিছুতেই গড়বড়, কতটা বলবো, লালা ঝরা, নিস্তেজ হয়ে যাওয়া, ইচ্ছে তো আছে শক্তি নেই, এই সমস্ত কিছু। তাহলে যেটা একটা রোগ তো। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যুবক ছেলেদের হচ্ছে এটা, যুবক 25, 26, 30, 35 এই বয়সে তো এরকম থাকার কথা না। এই বয়সে তো একদম টকবক রক্ত, ফুল স্টেমিনা থাকার কথা। হ্যাঁ, একজন পৌঢ় ব্যক্তি হলে একটা কথা, কিন্তু যুবকরা যখন বলেন যে আমার এই অবস্থা, তখন ভেবে দেখুন তো তার লাইফটা কি, তার জীবনই তো শেষ। তো আজকে যে ভিডিওটা দেখবেন, যে ওষুধটা দেখবেন, আমি অবশ্য বলি শুনুন, অনেকে কি করবেন, আমার ওষুধটার নাম শুনেই কিনে নেবেন, ওই কাজটা করতে যাবেন না প্লিজ। আমি কেন বলছি, ডেসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, আমার সাথে কনসাল্ট করতে হবে। কেন করতে হবে? এটার সাথে আরো দু চারটা ওষুধ দিতে হয়, মুখ্য ওষুধ এটা, এটার সাথে আরো দু চারটা ওষুধ দিতে হয়, সেগুলো কিন্তু কি লাগবে না লাগবে প্রত্যেকের আলাদা আলাদা। আপনার যেটা লাগবে অন্যর সেটা নাও লাগতে পারে, আর অন্যর যেটা লাগবে সেটা আপনার সেটা নাও লাগতে পারে। সুতরাং এটা বুঝে দিতে হবে, সেটা একজন অভিজ্ঞ ডাক্তার ছাড়া সম্ভব নয়, কিন্তু হবে, কাজ হবে। বুঝতে পারছেন? এই যে টেস্টোস্টেরন হরমোন, এটাকে ব্যালেন্সে আনতে গেলে একটাই ঔষধ, যে ওষুধটার খুব সুনাম, আমি লিখে রেখেছি, দেখুন, Tribulus terrestris, Tribulus terrestris mother tincture. নামটা বড় জটিল, আমি এই জন্য লিখে দিলাম, আপনারা দেখে নেবেন। Tribulus terrestris mother tincture. খাওয়া নিয়মটাও বলে দিই, আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মিশিয়ে দিনে 3 বার।
আধা কাপ জলের মধ্যে 10টা ড্রপ করুন, দিনে 3বার করে খান। ইরেকটাইল ডিসফাংশন বলুন, টাইমিং বলুন, ভিগার বলুন, সমস্ত কিছু নর্মালে এসে যাবে। এটা একটা সম্পূর্ণ ভিন্ন আলাদা ঔষধ। এই ওষুধটা অনেক ডাক্তাররাই নাম উল্লেখ করেন না, ব্যবহার করেন না, কিন্তু এটার সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ একমাত্র এই ওষুধটাই টেস্টোস্টেরন, এস্ট্রোজেন এগুলোকে লেভেলে আনতে পারে। আর যদি এসে যায়, দেখবেন আর কোনো ওষুধ খেতে লাগছে না, এটাতেই সব সলভ। কেন কি রোগটা তো সৃষ্টি হয়েছে এটা থেকে। অ্যালোপ্যাথি ডাক্তাররা যেমন দেখুন, সুগার তো আর চোখে দেখা যায় না। ডাক্তাররা যখন HbA1c বলুন, FF বলুন, PP বলুন, এগুলো চেক করা হয়, তখন সুগার লেভেলটা দেখে বুঝতে পারেন যে আপনার সুগার হয়েছে, বুঝতে পারছেন তো? আর তখনই ঔষধ দেওয়া হয়, বা একবারে চুপচাপ মেটফরমিন বলুন, এটা বলুন, দিয়ে দেওয়া হয়, কারণ তখন আর ক্ষতি করার তো সম্ভাবনা নেই, বরং সুগার থেকে উনি বাঁচবেন। ঠিক তেমনি এস্ট্রোজেন, টেস্টোস্টেরন এগুলো টেস্ট করা হয়, প্যাথোলজিক্যাল টেস্ট। কিন্তু হোমিওপ্যাথিতে টেস্টিংয়ের প্রচলনটা খুব কম, মানে এগুলো প্যাথোলজিক্যাল ব্যাপারটা এতটা লাগে না, যদিও আমরা করাই, কিন্তু সোর্সটা যদি জানা যায়, টেস্টোস্টেরন লেভেলে যদি দেখা যায় ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে একবারেই, তাহলে কিন্তু Tribulus Terrestris মাদার টিনচারটা চোখ বুজে খাওয়া যায়, আর খেলে পরে চিরদিনের সেই দুরারোগ্য যৌন দুর্বলতা থেকে মুক্তি পাবেন। তবে যে কথাটা বলছিলাম, ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, এটার সাথে আরো 3-4টে ঔষধ দিতে হয়, দিতে লাগবে, তা নাহলে হবে না। কিন্তু সেগুলো যদি দেওয়া হয় 100% আপনি কিন্তু বেঁচে গেলেন। আমি যৌন দুর্বলতা সম্পর্কে অসংখ্য ভিডিও দিয়েছি, প্রত্যেকগুলোতে হোমিওপ্যাথির যে মেইন ওষুধগুলো সেগুলো নিয়ে আলোচনা করেছি, সেগুলো খেতে বলেছি। সেখানে 10 জনের মধ্যে 5 জন দেখেছি রোগমুক্ত, 5 জন হতে পারেননি, অর্থাৎ কিনা তাদের এই 5 জনের টেস্টোস্টেরনের লেভেল ডিসব্যালেন্স হয়ে আছে, আর এটাই কারণ। সুতরাং আমার আগের ভিডিও দেখে যারা ফল পাননি বা ওষুধ খেয়েছেন ফল পাননি, তারা কিন্তু নতুনভাবে আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু টেস্টোস্টেরন লেভেলে আনলেই আপনি সুস্থ হবেন। এটা আমার কথা নয়, এটা সায়েন্সের কথা, বিজ্ঞানের কথা। সোর্সটা যখন আপনি জানতে পারবেন তখনই বুঝে গেলেন যে আপনার রোগটা যেহেতু এই উৎস থেকে তৈরি হয়েছে, সুতরাং সেই উৎসটাকে যদি ঠিক করা যায় আপনি রোগমুক্ত।
হোমিও পারে না এমন কোনো রোগ নেই, ভালো করতে পারে না এমন এরকম কোনো রোগই নেই, আমি দেখিনি। সময় মতো ট্রিটমেন্ট হলে ক্যান্সারটাকেও ভালো করতে পারে, বুঝতে পারছেন? আমার ভিডিও দেখে অনেক লোকই আমার কাছেই এসেছেন, অনেক দূর দূর থেকে এসেছেন এবং ট্রিটমেন্ট নিয়েছেন। গর্বের সাথে বলছি, আশ্চর্য রকমভাবেই অনেকেই ভালো হয়ে গেছে। আর এই কারণে আমার এখানে একটু ভিড়, কারণ অসাধ্য সাধন করলে তো ভিড় হবে। আর এটা আমার কোনো ক্রেডিট নয়, আমি আসলে ওই সোর্সটাকে বের করি, যার যে রোগ হয়েছে, কিসের থেকে হয়েছে, সেই সোর্সটা বের করি। আর সেই সোর্সটা কিন্তু অ্যাকচুয়ালি ফর্মুলেশনটা অ্যালোপ্যাথির, হোমিওপ্যাথিতে এটা করা হয় না, কিন্তু আমি করাই। এই সোর্সটা ওইটা বোঝার পরেই, যেমন সুগারের ট্রিটমেন্ট, আপনি আসলেন আমাকে বললেন আমি তো সুগারের পেশেন্ট, আমি কিন্তু সুগার ট্রিটমেন্ট করবো না যতক্ষণ না আপনার সুগার লেভেলটা আমি দেখব। তো ন্যাচারালি প্যাথোলজি টেস্টের দরকার, HbA1c বলুন, PP বলুন, FFP, এগুলো করাতে হবে। তাহলে সোর্সটা বেরিয়ে গেল। যখনই সোর্স বেরিয়ে গেল তখন চোখ বুজে খান। আমাদের সুগারের ওষুধ প্রচুর আছে, জিমনেমা সিলভেস্টার আছে, সিজেজিয়াম জাম্বেলিনাম আছে, এব্রোমা অ্যাগেস্টা আছে, সেফালান্ডা ইন্ডিকা আছে, ইউরেনিয়াম নাইট্রিকান আছে, মানে অসংখ্য ঔষধ আছে। এর মধ্যে দু চারটে স্যুট করে যাবে। তাহলে অনেকে ওষুধ খেয়ে সুগার থেকে মুক্ত, এখন আর মেটফরমিন খান না, অনেক প্রচুর। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমি যেটা মোস্ট প্র্যাকটিক্যালি আজকে গর্বের সাথে বলছি, হোমিওপ্যাথি ওষুধ খেলে, মেটফরমিন খেলে কিন্তু আপনার ইনসুলিন বাড়ে না, ইনসুলিন কন্ট্রোল হবে না, যেটা তৈরি হওয়া দরকার লিভারে, হয় না, প্রোডাকশন হয় না। হোমিও ওষুধ খেলে ইনসুলিন তৈরি হয়ে যায়, খিদে থাকবে, খিদে বাড়বে, ও মাই গড, সেক্স টেক্স একদম নর্মাল এসে যায়। মানে তখনই বোঝা যায় যে সত্যি হোমিওর জুড়ি নেই। সত্যি আমার কথা বিশ্বাস করবেন, একদম 100% বলছি যে সুগারের ট্রিটমেন্ট হোমিওতে এত সুন্দরভাবে হয়, আমি নিজে ভাবতে পারি। আমার অনেক পেশেন্ট মানে ডেইলি বলেন, স্যার সুগারের ট্যাবলেট শেষ, এখন তো আমি এটা খাচ্ছি। কেউ খাচ্ছেন জিমনেমা সিলভেস্টা, কেউ সেজানিয়াম জাম্বুলিনাম, কেউ অ্যাব্রোমা অ্যাগেস্টা খাচ্ছেন, সেফালান্ডা ইন্ডিকা খাচ্ছেন, কেউ চারটের চারটেই খেয়ে বসে আছেন, কম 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 করে আর কি। তাহলে দেখুন তো সমাধান তো আছে, কিন্তু আপনাদের তো জানতে হবে, না জানলে তো পারবেন না। সমস্ত কিছু জানতে পারবেন, সমস্ত কিছু শিখতে পারবেন, সমস্ত কিছু মানে নিজেকে রক্ষা করার একেবারে অভ্যর্থ। শুধু চ্যানেলটা খুলে খুলে ভিডিও দেখবেন, বাঁচতে তো হবে ভাই।
বাঁচতে তো হবে, অন্যের উপরে নির্ভর করে থাকা যায় না। আর এটা তো একেবারে 100% গ্যারান্টেড, হোমিওপ্যাথি 100% গ্যারান্টেড, মানে হবেই হবে। কিন্তু এই ডায়াগনোসিসটা বড় কঠিন, আপনি একা একা অনেক সময় পারবেন না। আর সেটার জন্য আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়েছি, আমার সাথে কনসাল্ট করেন। আমাকেও আজকাল চকরে পাচ্ছেন না অনেকে, 10 দিন 15 দিন 20 দিন এক মাস ফোন করতে করতে তারপরে পাচ্ছেন না। আমাদেরও উপায় নেই। দেখুন 5 লাখের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, বুঝতে পারছেন তো ডেলি কটা করে ফোন আসে। প্রাইভেট জীবনের কাজ সেরে আমি একটা লিমিটেড টাইমে বসে বসে কিছু ফোন ধরি, কিছু রিপ্লাই দিতে হয়, কিছু ট্রিটমেন্ট চলে অনলাইন। তো সুতরাং একেবারে যে সবাই সাথে সাথে উত্তর পাবেন সেটার জন্য দুঃখ প্রকাশ করছি। ট্রাই করে যান, মেসেজ করে যান, আশা করছি রিপ্লাই পাবেন। একটু দেরি হতে পারে, বাট রিপ্লাই পাবেনই পাবেন। ঠিক আছে? আজকে আমার চ্যানেলে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, তারাও উপকৃত হবেন। আর আপনি যে বসে হন, আজকের ভিডিওটা আপনার জন্য দারুণ, সমাধান হবেই হবে, গ্যারান্টি দিলাম। ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।